হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Maisha Home tex থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিসের কালেকশন নিয়ে। আজকে থাকতেছে একবারে ধামাকাদার offer, stock clear offer. Okay,
আচ্ছা, আমি মাম আমি বলি আগে শোনেন।
হ্যাঁ বলেন।
আজকে আমরা জুলাই মাস, পুরো জুলাই মাসটা আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার দিতেছি।
হ্যাঁ
তো এই মাস এখনো শেষ হওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনারা অফার পাবেন। দেখেন আমি দেখাচ্ছি, আপনি একটু মনোযোগ সহকারে ডিজাইনগুলো দেখেন, আমি বলতেছি।
অফার পাবেন। ওকে,
এটা একটা লোনের টু পিস, লোনের টু পিস।
হুম, লোনের টু পিস। ওকে,
এটা হবে বডিটা, এটা হবে হাতাটা।
হাতাটা এরকম হবে,
এটার সাথে কিন্তু একটা প্লাজো পাচ্ছেন, এরকম একটা সেম কালার একটা প্লাজো পাচ্ছেন,
সেম টু সেম একটা প্লাজো সাইজের প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে প্লেনের মধ্যে, নিচে হচ্ছে এরকম ডিজাইন থাকবে, সেম টু সেম জামার সাথে যেরকম ডিজাইনটা আছে ওইটাই অ্যাড হবে।
ঠিক আছে? তো এইটা থাকবে অফার প্রাইস ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। কালারগুলো দেখাবো, একটু ভিডিওটা লং হবে, ধৈর্য সহকারে দেখবেন।
লং হবে, শর্ট ফুল ভিডিওটা আপনি কাইন্ডলি দেখবেন দয়া করে।
প্রত্যেকটার সাথে এরকম প্লাজো আছে, সেম কালারের প্লাজো আছে।
সেম টু সেম সালোয়ার থাকতেছে। ওকে,
ওকে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এগুলো আজকে আমরা আগে যে দাম বিক্রি করছি এই দামের থেকে সেলারটা পড়ে গেছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
কম কম দামে পাবেন, একবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
এরকম প্রত্যেকটার সাথে সেম কালারের সেলার আছে, fifty percent ডিসকাউন্টে পাবেন।
সেম কালার সালোয়ার থাকতেছে, same to same. ওকে, সো এটার প্রাইস দিচ্ছি আমরা কত? প্রাইসটা বলে দিই,
এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু টু পিস পেয়ে যাবেন অনলি চারশো পঞ্চাশ টাকা।
এবং এটা প্রাইস না, আজকের ভিডিওতে যা দেখাবো সবগুলো চারশো চারশো পঞ্চাশ টাকা থাকবে।
সবগুলাই হচ্ছে বিগ সাইজ, একবারে প্রাইসটাও দিয়ে দিচ্ছি একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। স্টক ক্লিয়ার অফার একবারে বলতে গেলে চলে, বাটার রেট দিয়ে দিলাম আজকে আপনাদেরকে,
আজকের ভিডিওতে যা দেখাবো সবই হলো অফার প্রাইস চারশো পঞ্চাশ। ওকে, এই নিবিড় ভাই কথা খেয়াল করেন কিন্তু, আজকে সবাই রে চারশো পঞ্চাশে দিয়ে দিবেন, আবার ওই বেশি দামে বিক্রি করবেন না, সবগুলো ডিসকাউন্টে দিয়ে দিবেন।
অনলি চারশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন। ওকে, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে। এটা হচ্ছে শার্ট টু পিস, ফুল বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে।
শার্ট টু পিস, এই যে এরকম প্লাজো আছে, প্যান্ট আছে, এটা প্যান্ট আছে,
এটা হচ্ছে লং শার্ট টু পিস বলে এটাকে। সেম টু সেম প্লাজো টাইপের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা প্লাজো স্টাইল না, অন্যরকম ডিফারেন্ট।
প্যান্ট আছে। চারশো পঞ্চাশ। একটা কাস্টমারের কাছ থেকে টাকা বেশি নেবেন না, সবারই অফার দিয়ে দিবেন।
চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা, এটা কিন্তু একবারে বিগ সাইজ শার্ট।
এরকম এটা কিন্তু শার্ট,
হ্যাঁ, কালারটা দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর।
এই যে দেখেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, ঢিলা ঢালা হবে।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত করতে পারবে।
জি, এগুলো ঢিলা ঢালা হবে। যে এরকম প্লাজো আছে, সেম কালারের প্লাজো আছে।
একবারে কুর্তি টাইপের আর কি, একটু ঢিলা ঢালা বাসায় পরার জন্য এন্ড হচ্ছে আপনার বাহিরে কমফোর্টেবল পরার জন্য এগুলো নিতে পারেন।
ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছিলাম আগে এগুলো, এখন এই শার্ট টু পিস গুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এখন দিচ্ছি কত?
যে প্লাজো, প্লাজো
ওয়াও, অনলি চারশো পঞ্চাশ টাকা চায়না লিলেন কাপড়। দেখেন কাপড়টা কিন্তু খুবই সফট, গরমের জন্য আরামদায়ক হবে।
প্রত্যেকটার সাথে প্লাজো আছে, এরকম প্লাজো আছে, প্রত্যেকটার সাথে প্লাজো আছে।
কালারটা দেখেন খুবই সুন্দর।
চারশো পঞ্চাশ টাকা।
এই প্রোডাক্টগুলো আপনারা এই প্রাইসে না নিলে কিন্তু লস হবে, কি বুঝতে পারছেন?
এই যে প্লাজো, এই যে প্লাজো,
এটা হচ্ছে একবারে বিগ অফার দেওয়া হয়েছে আপনাদের জন্য।
এই যে
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেন। এটা না নিলে আপনারা
অফার প্রাইস চারশো পঞ্চাশ প্লাজো সহ। ওকে, একটা কাস্টমারের কাছে টাকা বেশি নেবেন না, সবারই ডিসকাউন্ট দিয়ে দিবেন।
অনেক কিছুই মিস করবেন। ওকে, আরো কিছু কালার আছে, আমরা কালারগুলো, এটা হচ্ছে শার্ট টাইপের, ওইটার মধ্যে আর কি কালার।
কালার দেখাচ্ছি, ফ্রি সাইজ
কালারগুলো দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কালারগুলো।
শার্টটা বেড়েছে প্লাজো,
এই যে একটা
মাশাআল্লাহ। আচ্ছা, এটা ক্যান্সেল।
এই যে
এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, মাস্টার্ড ইয়েলো কালার, সবার হচ্ছে এটা প্রিয় একটা colour mustard yellow.
এই যে palazzo,
And হচ্ছে আরেকটা আছে পিঙ্ক কালারের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে খুবই প্রিমিয়াম কাপড়।
এই যে প্লাজো, প্লাজো।
প্রাইসটাও দিয়ে দিচ্ছে একবার ধামাকাদার অফার, স্টক ক্লিয়ার অফার।
এটা আবার দেখেন একটু কুশি কাটা লেস করা আছে, এটা কুশি কাটা লেস করা আছে।
এটার মধ্যে হ্যাঁ এখানে হচ্ছে আপনার কুশি কাটা লেস ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এগুলা কিন্তু সবগুলো হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে, সবগুলোই ফ্রি সাইজ।
এটার সাথে প্লাজো,
গরমের জন্য খুবই কমফোর্টেবল। এখন অনেক গরম পড়ছে আজকে, এই কারণে গরম গরম অফার দিয়ে দিলাম আপনাদেরকে।
এটার সাথে প্লাজো
স্টক ক্লিয়ার অফার অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটি চায়না লিনেন কাপড়ের টু পিস পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ প্লাজো সহ, এই যে মাত্র চারশো পঞ্চাশ। ওকে, আচ্ছা মামা, এবার আরেকটা অফার দেবো মামা।
ওকে, এই ডিজাইনগুলো শেষ। এখন আরেকটা ডিজাইন দেখাবো। ওকে,
এইগুলা দেখেন, এই যে এইগুলা রয়্যাল সিল্কের সাড়ে ছয়শো টাকা বিক্রি করছিলাম আগে আমরা, সাড়ে ছয়শো টাকা রয়্যাল সিল্কের, China royal silk, China royal silk.
এগুলা তো অনেক চাহিদা, অনেক অনেক সুন্দর। আগে সাড়ে ছশো টাকা সেল করছি। ওকে, অনেক সুন্দর। হ্যাঁ,
এটা হলো হাতা, এটার সাথে আবার সেম কালারের পায়জামা আছে।
রয়্যাল সিল্কের মধ্যে
এটা সাড়ে ছয়শো টাকা বিক্রি করছিলাম আগে, সাড়ে ছয়শো বিক্রি করছিলাম।
সেম টু সেম সালোয়ার, সালোয়ারের মধ্যে ওই আছে, খুবই ঘের। এখানে হচ্ছে আপনার কাপড় দেওয়া আছে।
এই ভিডিও দেখে যারা নেবে এদের জন্য চারশো পঞ্চাশ, এদের জন্য চারশো পঞ্চাশ, এদের জন্য চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা। ও মাই গড, মানে পুরো লস প্রজেক্টে আমরা পুরো মালগুলো ছেড়ে দিচ্ছি, পুরো লস প্রজেক্ট।
দেখেন রয়্যাল সিল্কের, এটা যে কোনো বসুন্ধরা সিটিতে, যমুনা ফিউচার পার্কে, ইস্টার্ন মল্লিকায় এবং ইস্টার্ন প্লাজার এগুলোতে গেলে হাজার বারোশোর উপরে যেতে হবে, পনেরোশো টাকা যেতে হবে।
কিনতে যাবেন আপনারা হাজার বারোশো পনেরোশো টাকা নিচে কিনতে পারবেন না। হ্যাঁ, কালারগুলো দেখেন, আমাদের এখানে অনলি চারশো পঞ্চাশ টাকায় টু পিস।
চারশো পঞ্চাশ টাকা যারা বিজনেস করবেন নিয়ে নেন, প্রত্যেকটার সাথে স্লেয়ার আছে, royal silk.
কাপড়টা দেখেন খুবই soft, same to same salwar, royal সিল্কের মধ্যে। যারা হচ্ছে রয়্যাল ফ্যামিলি থেকে বিলং করেন তাদের জন্য এগুলো।
এই যে এলেন, এই যে প্লাজো।
এই যে কালারটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা, যারা একটু ওয়েস্টার্ন স্টাইলে কাপড় পরেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
সো আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আপনার ওয়েস্টার্ন স্টাইল। হ্যাঁ, এই যে এগুলো দেখাবো এখন কটনের মধ্যে
এবার দেখাবো আমরা ফুল কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা। ওকে, কালারগুলো দেখি।
গত ভিডিওতে দিয়েছিলাম পাঁচশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এটা আমি ফুল দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে sequence with embroidery, glass work করা, মিরর ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা আছে,
Two piece sequence, একদম এই যে এরকম নিচ পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা আছে। আবার এটার সাথে কিন্তু প্লাজো আছে, এই প্যান্ট আছে, এই যে এরকম প্যান্ট আছে, প্যান্টের নিচে কাজ করা আছে।
প্লাজো আছে। এটা ফুল ড্রেসটাই কিন্তু কাজ করা থাকতেছে, ঠিক আছে। সেম টু সেম প্যান্ট, নিচে হচ্ছে এরকম কাজ করা থাকতেছে।
এটা আগের ভিডিওতে ছিল পাঁচশো পঞ্চাশ, এই ভিডিও দেখে যারা নিবে তাদের জন্য চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আগের ভিডিও পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, এখন কত দিচ্ছি? অনলি চারশো পঞ্চাশ টাকা। ও মাই গড, খুবই সুন্দর, খুবই কাপড়টা কিন্তু খুবই সফট, আরামদায়ক গরমের জন্য।
এই ভিডিও থেকে যারা নেবে তাদের জন্য চারশো পঞ্চাশ,
ব্যাক পার্টটা থাকতেছে কিন্তু পুরো প্লেনের মধ্যে, ঠিক আছে।
এই যে চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা। কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, কালারগুলো খুবই অসাধারণ, অসম্ভব সুন্দর কালেকশন। অনলি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
এই ভিডিও থেকে যারা নেবে তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা। এরকম প্রত্যেকটা সেলোয়ারের নিচে এরকম কাজ করা আছে।
যারা নিতে চান, না নিলে বলবো এটা আপনাদের জন্য মিস হবে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। ওকে, অফারটা সীমিত সময়ের জন্য থাকতেছে, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন।
কাটটা দাও তো, বোর্ডটা দাও। এই যে প্যান্ট আছে,
আজকে যদি এই ড্রেসগুলো আপনারা এই রিজনেবল প্রাইসে না নেন তাহলে বিশাল জিনিস একটা মিস করে ফেলবেন। সো ওই ক্ষেত্রে আপনার কি করতে হবে, তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এই যে প্যান্ট আছে, প্রত্যেকটার নিচে এরকম প্যান্টের কাপড়।
সো এই যে এটার মধ্যে আরেকটা কালার দেখছি, মিষ্টি কালার, খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে,
এই ভিডিও থেকে যারা নেবে তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে চারশো পঞ্চাশ, ঠিক আছে। এরকম প্যান্টের নিচে কাজ করানো আছে।
ওকে, এই যে কাজটা দেখেন।
তো আমাদের দোকানে আসবেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এই যে আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার।
আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলোতে সবসময় অ্যাক্টিভ থাকবেন, তাহলে কিন্তু আমাদের এই অফারগুলো আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
সালামু আলাইকুম।
সো এই ছিল আজকে আমাদের ভিডিও, আর দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে।